সত্যি সামনে আসতেই শালিনীকে উচিত শিক্ষা দিল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকির সাথে কথা বলতে থাকে শালিনী। যখনই শালিনী ফুলকির সাথে কথা বলে, রোহিত লুকিয়ে থেকে ভিডিওটা করতে থাকে যাতে শালিনীর জন্য সমস্ত প্রমাণ নিতে পারে। এর মধ্যেই ফুলকি মনে মনে ভাবে, বলো শালিনী ম্যাডাম, মনে যা আছে তাই বলো, কারণ তোমার এই বলাটাই তো আমার প্রমাণ হিসেবে কাজে লাগবে। এরপর শালিনী বলে, দেখি দেখি তোমার ওষুধের শিশিটা দেখি, এর মধ্যে যে ওষুধগুলো রয়েছে জানো তো, এগুলো সবটাই আমার ওষুধ। এই ওষুধগুলো আমি খেতাম, কিন্তু আমি এগুলো তোমাকে দিয়ে দিয়েছি যাতে তুমি মানসিক রোগী হয়ে যাও আর আমি আমার কার্যসিদ্ধি করতে পারি। তোমাকে অনেক দিন ধরে টাইট দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই দিতে পারছিলাম না। ফাইনালি এই যে পেরেছি, এর জন্যই আমার খুবই আনন্দ হচ্ছে। রোহিত মনে মনে ভাবে, শালিনী এতটা খারাপ একজন মানুষ কি করে হতে পারে, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। এর মধ্যেই রোহিত বলে, আমি শালিনীকে উচিত শিক্ষা দেব। ফুলকি তখন চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। শালিনী বলে, আরও একটা কথা তোমাকে জানিয়ে রাখি, তুমি ভাবছিলে বা তোমরা ভাবছিলে যে আমি হয়তো নদীর ওই জলে একেবারে তলিয়ে গেছি, কিন্তু আমার কোমরে দড়ি বাঁধা ছিল আর আমি সমস্ত প্ল্যান করেই গিয়েছিলাম। আমি জানতাম রোহিতের বিবেক দংশন অনেক বেশি, তাই আমি যদি তলিয়ে যাই আর এই খবরটা শোনার পরে ও অনেক বেশি আঘাত পাবে, সেটাই তো চাইছিলাম। তারপর আমাকে সেখান থেকে কিছু লোকজন সরিয়ে নিয়ে চলে যায় আর আমি তো রিল্যাক্সে ছিলাম। যখন তোমরা আমাকে খুঁজে পাচ্ছিলে না, তখন আমি রিল্যাক্সে অন্য একটা জায়গায় লুকিয়েছিলাম। তারপরেই আমি মানসিক রোগী হওয়ার নাটক করি, কিন্তু এইসব আমার কিছুই হয়নি। আর এসব শোনার পরেই তো ফুলকি বুঝতে পারে কত বড় সত্যিটা স্বীকার করলো শালিনী। শালিনীর সমস্ত কথা রেকর্ড হয়ে যাচ্ছে ফোনে। শালিনী বলে, তুমি এই বাড়িতে থেকে অনেক কিছু করেছো, এবার আমি তোমাকে এই বাড়ি থেকে বার করেই ছাড়বো। তারপর রোহিত, জেঠিমণি, জেঠুমণি, তারপর তমাল, পিয়াল সবাইকে কন্ট্রোল করব আমি, তুমি চাইলেও আর কিছু করতে পারবে না। যাও এবার এই বাড়ি থেকে মানে মানে বিদায় হও তো। এর মধ্যেই রোহিত তো ভিডিওটা করে নিয়েছে। ফুলকি তখন ভাবে, শালিনী ম্যাডাম, আপনি নিজেও জানেন না যে আপনার সাথে ঠিক কী হতে চলেছে। কিছুক্ষণ পরেই আপনি দেখবেন আপনার এই স্বরূপটা সবার সামনে চলে এসেছে, যেটা দেখার পরে হয়তো আপনার অনেক বেশি খারাপ লাগবে, আর আমিও সেটাই দেখতে চাই। তার মধ্যেই ফুলকি শালিনীকে বলে, এই শাকচুনি, তুই যাবি এখান থেকে? শাকচুনি মানে শালিনী তখন বলে, সে তো আমি চলেই যাচ্ছি, তবে ফুলকি তোমার অবস্থাটা দেখে খুবই খারাপ লাগছে, কিছু বলারও নেই, যাও ভালোভাবে মেন্টাল অ্যাসাইলামে কাটিয়ে এসো। এরপর শালিনী ঘর থেকে চলে যায়। রোহিত তখন বলে, ফুলকি, শালিনী এত কিছু করেছে, আমি শালিনীকে ছাড়বো না।
Phulki বলে, স্যার আর একটু সময় তো বাকি, এক্ষুনি সব কিছু হয়ে যাবে, আপনি অপেক্ষা করুন। এত তাড়াতাড়ি এসে সব কিছু যদি ভেস্তে যায় তাহলে সেটা ভালো হবে না, তাই বলছি দয়া করে একটু অপেক্ষা করে যান। রোহিত তখন বলে, আমি ওর কথায় কত ভুল বুঝেছি তোমাকে, আমাকে এইভাবে ইউজ করেছে, ওকে আমি এত সহজে ছেড়ে কথা বলবো না। Phulki বলে, নিশ্চয়ই বদলা নেবেন, তবে একটু অপেক্ষা করুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই রোহিত আর Phulki তো প্ল্যান করে ফেলে বাকিটা কি করতে হবে। আর এর মধ্যেই শালিনীর কথাই ভাবছিল Phulki আর বলে, শালিনী ম্যাডাম অনেক অন্যায় করেছে, এবারে বদলা নেওয়ার সময় চলে এসেছে। মেন্টাল অ্যাসাইলাম থেকে কিছু ডাক্তার আর নার্স আসে। তমাল আর পিয়ালের সাথে প্রথমে কথা বলে। তমাল আর পিয়ালকে বলে, আচ্ছা এটা কি Phulki দাসের বাড়ি? তমাল আর পিয়াল তখন বলে, হ্যাঁ। আপনারা কি মেন্টাল অ্যাসাইলাম থেকে এসেছেন? তখন ওনারা বলে, হ্যাঁ এসেছি। বলছি Phulki দাস নাকি খুবই হিংস্র হয়ে উঠেছে, দেখুন যদি খুবই হিংস্র হয়ে ওঠে সেক্ষেত্রে ওনাকে আমরা ঘুমের ইঞ্জেকশান দিয়ে তবেই নিয়ে যাব, কেমন? তমাল আর পিয়াল ভাবে, Phulki র তো কিছুই হয়নি, আপনারা কেনই বা এরকম করে নিয়ে যাবেন, ওকে আমরা কোথাও যেতে দেবো না। এর মধ্যেই Phulki কে ডাকতে চলে এসেছে নার্সরা। রোহিতের অবস্থা তো খারাপ, রোহিত এটা নাটক করে। অরুণা খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, এটা হতে পারে না, Phulki কে শেষ পর্যন্ত মেন্টাল অ্যাসাইলামে যেতে হবে। তার মধ্যেই পারমিতা বলে, আমি বলছিলাম কি মেজো কাকি একটু শান্ত হও। আর অন্যদিকে লাবুও সেই একই কথাই বলতে থাকে। এর মধ্যেই Phulki রোহিতকে যেটুকু বলে দিয়েছে সেটুকু তো করতেই হবে। আর তখনই Phulki শাকচুন্নি শাকচুন্নি বলে চেঁচাতে শুরু করে। আর ঈশিতা তখন বলে, শাকচুন্নি শাকচুন্নি করতে করতেই Phulki র মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। তমাল বলে, Phulki র আর দোষ কি, এই বাড়িতে যদি এতগুলো শাকচুন্নি থাকে। তখন ঈশিতা বলে, তুমি কি বলতে চাইছো? তমাল তখন বলে, কিছুই না। Phulki যাওয়ার সময় ইচ্ছে করে শালিনী যেই ঘরে আছে দরজার ছিটকিনিটা লাগিয়ে দিয়ে চলে যায়। শালিনী তখন বলে, যাহ, ভাবলাম Phulki চলে যাওয়াটা দেখবো, আর এই রকমভাবে যে আটকে দিয়ে চলে যাবে এটা তো আমি ভাবতেই পারিনি, কি করব আমি এখন? কিন্তু রোহিতকে বলে দিয়ে গেছে দরজার ছিটকিনিটা একটুখানি খুলে দিতে, যাতে শালিনী ম্যাডাম দরজাটা ধাক্কা দিলে বাকিটা খুলে যায়। আর রোহিত সেটুকু করে দিচ্ছে। এর মধ্যেই Phulki কে টানতে টানতে নামানো হচ্ছে নিচে। জেঠুমনি বলে, Phulki তোর এই অবস্থা যে আমি দেখতে পাচ্ছি না, আমার খুবই খারাপ লাগছে, আমার কান্না পাচ্ছে তোর কথা ভেবে, তুই কি করে এটা করতে পারিস বলতো? আমি পারছি না তোর এই কষ্টটা সামলাতে, তুই শেষ পর্যন্ত মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লি। এর মধ্যেই শালিনী দরজাটা ধাক্কা দিতে দিতে খুলে ফেলেছে। তারপরে নিচে এসে লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে। এর মধ্যেই Phulki বলে, দাঁড়ান, আমি একদম সুস্থ, আমি পুরোপুরি নাটক করছিলাম। আর এটা শোনার পরেই শালিনী, জেঠুমনি, জেঠিমণি সবাই অবাক হয়ে যায়। তখনই অরুণা বলে, Phulki Phulki এসব তুই কি বলছিস? Phulki তখন বলে, হ্যাঁ গো, আমি ঠিক কথাই বলেছি, আমি পুরোপুরি নাটক করছিলাম, কারণ এই নাটকটা না করলে শালিনী ম্যাডামের মুখোশটা সবার সামনে খুলে দেওয়া যেত না। সেই জন্যই আমি পুরোপুরি নাটক করেছিলাম, যাতে শালিনী ম্যাডামের মুখোশটা সবার সামনে খুলে দেওয়া যায়। শালিনী ম্যাডাম আসুন আসুন, আর লুকিয়ে থেকে কি হবে, আপনার সমস্ত কুকীর্তি আমরা জেনে গেছি, তাই এগুলো বলে আর করে কোনো লাভ নেই। তখনই রুদ্র চলে আসে আর বলে, কি হয়েছে, ফুলকি এখনো যায়নি? লাবু বলে, আরে ফুলকি বলছে ও নাকি একদম সুস্থ, নাকি নাটক করছিল শালিনীকে ধরার জন্য। রোহিত তখন বলে, যেটা সন্দেহ করেছিলাম সেটাই মনে হচ্ছে হচ্ছে। রুদ্রও মনে হচ্ছে এসবের পিছনে রয়েছে। রুদ্র তখন বলে, এবার কি হবে, মনে হচ্ছে ফুলকি সবটা ধরতে পেরে গেছে। তখনই শালিনী বলে, বন্ধু বন্ধু দেখো না কেমন করছে এই মেয়েটা। এরপর রোহিত বলে, শালিনী চুপ করো, আর কত নাটক করবে, কত আর কত নাটক করলে তারপর শান্ত হবে তুমি? তোমার সমস্ত জারিজুরি না ফাঁস হয়ে গেছে। জেঠুমনি, কাবেরী কেউই কিছু বুঝে উঠতে পারে না। আর জিজ্ঞেস করে কি হয়েছে, এসব কথা কেন বলছে? রোহিত তখন বলে, বলছি তার কারণ আছে, কারণ এই মেয়েটা পুরোপুরি নাটকবাজ একজন মেয়ে, যে শুধুমাত্র নাটক করে চলেছে। এই সব ব্যাপারে ও খুব ভালো মতন জানে। ও তো আসলে বন্যার জলে তলিয়ে যায়নি, আর ও স্মৃতিশক্তিও নষ্ট হয়নি, ও পুরো প্ল্যান মতন কাজ করেছে। জেঠুমনি তখন বলে, কি বলছিস কি রোহিত, তার মানে ও একদম সুস্থ, শালিনী সুস্থ মানুষ? তখন রোহিত বলে, হ্যাঁ জেঠুমনি, শালিনী একেবারেই সুস্থ, ওর কিছুই হয়নি, ওর কোনো ক্ষতি হয়নি। রুদ্র মনে মনে ভাবে, হয়ে গেছে, সব শেষ, নিশ্চয়ই শালিনী এমন কিছু করেছে যার জন্য সত্যিটা সামনে এসে গেছে, কিন্তু কি করেছে সেটা তো জানতে হবে। তার মধ্যেই ফুলকি মনে মনে বলে, শালিনী ম্যাডাম, আপনি যদি ডালে ডালে চলেন তাহলে আমি পাতায় পাতায় চলি। আমি হেরে যেতে শিখিনি, আমি অন্যায়কে জব্দ করতে শিখেছি। আর এবারে বুঝবেন কত ধানে কত চাল। রোহিত শালিনীকে উচিত শিক্ষা দিতে চায়, বলে, বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাকে আর সহ্য করতে পারছি না শালিনী।